হুম দেখার হাওরের পানি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের দোয়ারা থানার দেখার হাওরের পানি। আপনারা সবাই জানেন দেখার হাওর হচ্ছে অনেক বড়, বিশাল বড় একটি হাওর। আহ সেই হাওরের পানি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা হলেও মানে কমতে এক সপ্তাহ পর আজকে আমাদের অত্র এলাকার পানি প্রায় এক হাতের উপরে কিন্তু কমে গেছে, যার ফলে অত্র এলাকার আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘর, এই ঘর কিন্তু ইতিমধ্যে কিছুটা হলেও আহ পানি থেকে উঠতে পেরেছে। এটি হচ্ছে আমাদের দেখার হাওর। আমরা কিন্তু দেখার হাওরের মাঝখানে নৌকা নিয়ে এসেছি ঘোরার জন্য। এখানে কিন্তু পানি, অনেক পানি, আহ আরেকটি বঙ্গোপসাগরের মতো দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ধবধবে সাদা। এটি হচ্ছে আমাদের দেখার হাওরের চিত্র। এবং অত্র এলাকার যত ঘরবাড়ি আমাদের রয়েছে সমস্ত ঘরবাড়ি কিন্তু প্রায় পানিতে দুই হাত চার হাত করে কিন্তু পানির নিচে ছিল। প্রতিটা ঘরে পানি ছিল, ঘর নেই যে এই ঘরটাতে পানি ছিল না। কিন্তু আজকে বৃষ্টি না হওয়ার কারণে আজকে কিন্তু পানিটি অল্প হলেও অনেকটা কমে গেছে, যার ফলে কিছুটা হলেও আমাদের অত্র এলাকার মানুষের মানব জীবন সাধারণ হয়েছে। এবং আরো অনেক পানি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের গ্রামের যে পিছন সাইড। এখানে আমার হাতে একটি বাঁশ রয়েছে। এই বাঁশ দিয়ে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এতটুকু পানি কিন্তু ইতিমধ্যে রয়ে গেছে আমাদের গ্রামের পিছনে, প্রায় চার পাঁচ হাত হবে। এবং আমি ছোট্ট একটি নৌকা নিয়ে বেরিয়েছি ঘুরে দেখার জন্য আমাদের হাওরের যে অবস্থা। গ্রামের অবস্থা তো একেবারে খারাপ। সবার কারো কারো ঘর থেকে পানি পানি নামতেছে, কারো কারো উঠান থেকে পানি নামতেছে, কারো কারো ঘর একদম ডুবে গেছে, এরকম অবস্থা। কিন্তু আজকে পানি কমার কারণে কিন্তু কিছুটা হলেও মানুষের মানব জীবন সাধারণ হয়ে উঠেছে। আপনার আমি আপনাদের সবাইকে জানিয়ে রাখি, এটি হচ্ছে আমাদের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার দোয়ারা থানার দেখার হাওর। আমি যদি আপনাদেরকে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেন মনে হচ্ছে নতুন আরেকটি বঙ্গোপসাগর, এরকম কিন্তু মানে হাওরটা এত বড়, আপনারা জানেন দেখার হাওর অনেক বড়। ওই যে এদিক দিয়ে কিন্তু আহ ডাবর, পাগলা ডাবর দেখা যাচ্ছে, এবং এদিকে তো আর কোনো কিছুই দেখাই যাচ্ছে না, অনেক বড় কিন্তু হাওরের। সো সবার কাছে দোয়া প্রার্থী, যদি আহ এই পানিটি আরেকটু নেমে যায় তাহলে কিন্তু আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রাম থেকে নিয়ে এই সবগুলো হচ্ছে গ্রাম, এই সবগুলো হচ্ছে গ্রাম, আপনাদেরকে দেখা, এই সবগুলো হচ্ছে গ্রাম। এতটুকু পর্যন্ত কিন্তু মানুষের কিছুটা হলেও চলাচল সাধারণ হয়ে উঠেছে। এবং এই যে পশ্চিম সাইড আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গ্রাম। এখানে আরো দশটি গ্রাম রয়েছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আরো দশটি গ্রাম রয়েছে। এই দশটি গ্রাম কিন্তু এখন পানির নিচে তলিয়ে আছে। আহ, আমাদের হাওরের পানি যখন আরেকটু নেমে যাবে তখন কিন্তু এখানকার মানুষের আহ, চলাচল সাধারণ হবে। এর পূর্বে আহ, তাদের কষ্ট ভোগ করতে হবে। এলাকার আমাদের গ্রামের একটু পিছনে আমি চলে আসছি নৌকা নিয়ে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে গত পনেরো দিন পূর্বে কিন্তু এই জায়গায় গরু গরু মহিষ এগুলা ঘাস খেয়েছে, এবং আজকে এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি। আমি বাঁশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন প্রায় এতটুকুই পানি, এতটুকুই পানি। এখন কই এখানে এখানে যদি একজন মানুষ পড়ে, যে মানুষ সাঁতার জানে না সে মানুষ কখনো এখানে উঠতে পারবে না। অনেক সময় চলে গেছে, এরকম যখন বন্যা হয় তখন কিন্তু এদিক দিয়ে লাশ লাশ চলে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে লাশ চলে এসে সোজা এদিক এদিক দিয়ে চলে যায়। এদিক দিয়ে যাওয়ার পরে এই লাশটি কিন্তু আর কোনো মানুষ পায় না। কারণ হচ্ছে এই এত জায়গা যেতে যেতে লাশগুলা কোথাও যেন পচে লাশগুলা শেষ হয়ে যায়। আহ এবছর হয়তো এরকম কোনো কিছু ঘটেনি আলহামদুলিল্লাহ, কিন্তু দু হাজার বাইশ সালে ঘটেছিল বা দু হাজার চার সালে ঘটেছিল। এখানে কিন্তু পানি প্রচুর। সাধারণ একজন মানুষ যদি এখানে পড়ে, সেই মানুষটি মানে সাঁতার কেটে এত দূর কখনো যেতে পারবে না। যদিও ক্যামেরায় এত কাছে দেখা যাচ্ছে, কিন্তু জায়গাটি হচ্ছে অনেক দূর। অন্ততপক্ষে এক ঘন্টা সাঁতার কাটতে হবে একজন মানুষ। এক ঘন্টা সাঁতার কাটার পরে একজন মানুষ এই এই যে ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেতে পারবে। আবার এই যে হাওরের মধ্যে যে কিছু ঘর বাড়ি রয়েছে এগুলাতে কোনো মানুষ নেই, এগুলাতে কোনো মানুষ নেই। কারণ হচ্ছে এগুলাতে মানুষ আহ বসবাসযোগ্য রয়নি। এগুলাতে যখন পানি চলে আসে তখন কিন্তু এখানকার মানুষ, এই যে একটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে কিন্তু কোনো মানুষ নেই। তার কারণ হচ্ছে যখন পানি চলে আসছে তখন কিন্তু তারা তাদের জান মাল, গরু ছাগল সবগুলা নিয়ে তারা গ্রামের দিকে চলে গেছে এবং গ্রামের অনেক উপরে চলে গেছে। এবং এই মুহূর্তে আমাদের দোয়ারা থানার অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন। কিন্তু আজকে পানি কিছুটা হলেও কমেছে আলহামদুলিল্লাহ। কিন্তু একটু পূর্বে আমি এই যে এখান দিয়ে দেখেছি বড় এক চলে গেছে। এখানে কিন্তু অনেক স্রোত। আমি লাইভ শুরু করেছিলাম লাইভ শুরু করেছিলাম অনেক দূর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে পানির স্রোতের কারণে আমাকে অনেক দূর নিয়ে আসছে, দেখার হাওরের মাঝখানে নিয়ে আসছে। তো এখানকার আপডেট হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো নৌকাও নেই। আমার আশেপাশে একটা দেখতে পাবেন না। তার কারণ হচ্ছে এদিক দিয়ে মানুষ আসে না। কেন মানুষ আসে না? যদি ওরা স্রোতের কবলে পড়ে যায় বা যদি আহ বাতাস ঝড় বৃষ্টি যদি শুরু হয় তখন কিন্তু তারা তাদের নৌকা আটকাতে পারবে না, তাদেরকে এদিক দিয়ে সোজা নিয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সোজা এদিক দিয়ে নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে সেটা কেউ জানে না, আল্লাহ ভালো জানে। সো এখানকার অবস্থা হচ্ছে খুবই খারাপ, কারণ হচ্ছে এখানে হাওরটা হচ্ছে অনেক বড়। আজকে সূর্যের আলো দেখে আমাদের অত্র এলাকার যত মানুষ রয়েছে সবার কিন্তু কিছুটা হলেও সবার কিছুটা হলেও আজকে আহ, মানুষের আহ, মনে শান্তি চলে আসছে। কারণ হচ্ছে যে আজকে সূর্যটা সূর্যের দেখা মিলেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সূর্যের দেখা দেখা মিলেছে, যার ফলে আজকে আমিও অনেক খুশি। কারণ আমাদেরও উঠানে পানি ছিল, আহ, হয়তো চার পাঁচ আঙ্গুলের জন্য আমার আহ, বাড়িতে পানি উঠে নাই, যার ফলে কিন্তু আলহামদুলিল্লাহ কিছুটা হলেও আমরা ভালো আছি। কিন্তু আজকে পানি অল্পটা হলেও কমেছে। এবং আমাদের অত্র এলাকার যত মানুষ, আমি আহ, গ্রাম থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা দূরে রয়েছি। এই যে আমাদের গ্রাম নতুননগর, অনেকটা দূরে রয়েছে। না হয় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার মানুষের যে আনন্দ, এই যে পানি আহ, কমতেছে এর জন্য কিন্তু আনন্দ। এবং আমি আপনাদেরকে দেখার হাওরের মাঝখানে নিয়ে আসছি এর জন্য যে কিছু কথা বলার জন্য, যে কথাগুলো হয়তো আমি আমার গ্রামে থাকলে ক্যামেরা দিয়ে আপনাদেরকে বোঝাতে পারতাম না। এই যে পানিগুলা, এই পানিগুলা কিন্তু আহ, সরাসরি ভারত থেকে চলে আসছে, সরাসরি মেগালয়ের পানি। আহ, কিন্তু পানিটা এখন কিছুটা হলেও পরিষ্কার হয়েছে। গত এক দুই দিনে পানিটা এখন আহ, পরিষ্কার হয়েছে। কিন্তু এখানে যদি সাধারণ একজন মানুষ পড়ে, সে মানুষ কিন্তু অতি সহজে এখান থেকে উঠতে পারবে না। কারণ হচ্ছে এই মানুষগুলা সাঁতরিয়ে সাঁতার কেটে যেতে হবে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম, ওই গ্রামে যেতে হবে, আমাদের গ্রামে যেতে হবে, যা এখান থেকে কোনোভাবেই সম্ভব নয়। এত দূরে একজন মানুষ কোনোভাবেই যেতে পারবে না। সো এখানকার যে অবস্থা, একটি নৌকা আপনারা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন একটি নৌকা নেই, একটি নৌকা নেই। শুধু আমি সাহস করে নৌকা নিয়ে বেরিয়ে এসেছি। এখানে কিন্তু একটিও আহ নৌকা নেই। নৌকা নেই এই কারণে, যদি যদি কোনোভাবে নৌকাটি ডুবে যায় বা নৌকাটি এখানে উল্টে যায়, তাহলে কিন্তু এই নৌকাটি আর মানে এত সহজে এক দুইজন মানুষ কিছুই করতে পারবে না। কিন্তু এখানে কিন্তু প্রচুর স্রোত, প্রচুর স্রোত রয়েছে। এই স্রোতের কারণে কিন্তু মানুষগুলো এত তাড়াতাড়ি এখান থেকে আর বের হতে পারবে না বা এই গ্রামাঞ্চলের দিকে সাঁতার কেটে যেতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত মনোরম, খুবই সুন্দর দৃশ্য এবং খুবই ভয়ঙ্কর আমাদের দেখার হাওরের চিত্রটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখেন, এই যে আপনারা দেখেন মানে কতটা ভয়ঙ্কর আমাদের হাওরের এদিক দিয়ে শেষ কোথাও একমাত্র আল্লাহ ভালো জানে। দেখার হাওর অনেক বড়, আপনারা জানেন। কিন্তু এখানে গতকাল গতকাল এখানে খুবই বেশি স্রোত ছিল, এর জন্য আমি গতকাল কোনো ভিডিও করতে পারি নাই। আমি গতকাল নৌকা নিয়ে যে বের হব আমার সাহসে দিচ্ছিল না, এর জন্য কিন্তু আমি গতকাল বের হইনি। কারণ এখানে যে স্রোত ছিল, এই স্রোত দেখে আমি আবার চলে গেছি এবং এত দূরে আমি মানে আসার মতো যে সাহস করব, এই সাহসটি আমার ছিল না। কিন্তু আজকে যেহেতু পানি কিছুটা হলেও কমতেছে, এর জন্য আজকে আমার অনেক সাহস বেড়ে গেছে। আমি আজকে আমি সরাসরি লাইভ লাইভ করার জন্য আমি এখানে চলে আসলাম। সো আপনারা দেখেন যে আমাদের দেখার হাওরের পানি কি পরিমাণ পানি, এত পানি যদি ভারত থেকে চলে আসে এবং এই পানিগুলো যদি মানে ভারতে এই পানিগুলি যখন ছিল মেঘালয়ে, তখন কিন্তু এই পানি তাদের অনেক ক্ষতি করেছে এবং তাদের ক্ষতি করার পরে যখন তাদের বিপদসীমার উপরে পানি চলে যায়, তখন কিন্তু তারা আন্তর্জাতিক আইন মেনে কিন্তু তারা আমাদের বাংলাদেশের দিকে ছেড়ে দেয়। সো আপনারা সবাই জানেন যে আমাদের সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে উঁচু স্থান হচ্ছে আমাদের সিলেট, এবং আমাদের সিলেটের এই জায়গাটি আমাদের ছাতক দোয়ারা থানা হচ্ছে আমাদের এই যে মেঘালয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড় কিছু কিছু আজকে দেখা যাচ্ছে। এই মেঘালয়ের পার্শ্ববর্তী আমরা, যার ফলে কিন্তু এই মেঘালয় থেকে কিন্তু এসব পানিগুলো চলে আসছে। এবং কি পরিমাণ পানি আপনারা দেখতে পাচ্ছেন, কি পরিমাণ পানি।
সো এখানে কোনো মানুষ নেই, এখানে একটি পাখির দেখে আমি পেয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ঈগল পাখি, এই যে ঈগল পাখি মাছ নিতেছে, এই যে ঈগল পাখি মাছ নিতেছে। এখানে কিন্তু দ্বিতীয় কোনো মানুষ নেই, শুধুমাত্র আমি এবং একটি পাখি। এই যে আরেকটি পাখি দেখতে পাচ্ছি, দুইটি পাখি দেখতে পেলাম। সো বন্ধুরা, আমি আপনাদেরকে এতটুকুই দেখানোর চেষ্টা করছি যে আমাদের হাওরে কি পরিমাণ পানি, মেঘালয় থেকে কি পরিমাণ পানি চলে আসছে। শুধু এতটুকুই আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে হাওরের মাঝে এসে তারপরে আমি লাইভ করলাম। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটি আমি এখানে শেষ করছি। এবং সর্বশেষ আপডেট হলো আমাদের যে ছাতক দোয়ারার পানি কিন্তু আজকে অনেকটা মানুষের ঘর বাড়ি ছেড়ে নেমেছে আলহামদুলিল্লাহ। আশা করি এরকম যদি কোনো বৃষ্টি যদি না হয় তাহলে আর পানি ততটা বাড়ার কোনো সম্ভাবনা নেই। যেহেতু মেঘালয়েও আজকে কোনো বৃষ্টি হচ্ছে না আলহামদুলিল্লাহ, তাহলে আশা করা যায় আমাদেরও আর ততটা বন্যার পানি বন্যার কবলে পড়তে হবে না। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট আপডেট নিয়ে আমি আপনাদের আপনাদের সামনে আসব। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে দেখালাম আমাদের দেখার হাওরের পানি, আমাদের অত্র এলাকার মানুষের সাধারণ জীবনযাপনের অবস্থা আমি আপনাদেরকে এতক্ষণ ধরে তুললাম। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও কিন্তু এই মুহূর্তে আমার বাড়িতে চলে যাব, কারণ এখানে কিন্তু অনেকটা বাতাস ধীরে ধীরে বাড়তেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাতাসের ঢেউ কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আহ বাতাসে কিন্তু আমার আমার নৌকাটা কিন্তু একদম লম্বা করে নিয়েছে এবং হাওরের মাঝখান দিয়ে চলে যাচ্ছে। আর একটু দূরে যদি আমি চলে যাই সেখান থেকে আমি আর ফিরে আসতে পারবো না, কারণ আমার হাতে যে লাঠিটি রয়েছে এটি হচ্ছে একদম বাটি। এই লাঠি দিয়ে কিন্তু ঠাই দিবে না, যার জন্য আমি এখান থেকে আমি ব্যাক করব। সো বন্ধুরা, সবাই দেখছিলেন আমাদের দেখার হাওরের পানি কতটা বৃদ্ধি পেয়েছে এবং আমি আমার ভাতিজা একটাকে নিয়ে আসছি, যে ও দেখছিলাম যে নৌকাতে ছিল, তখন আহ আমি লাঠি একটি হাতে নিয়ে তারপরে আমি নিজে চলে আসলাম যে একটি ভিডিও করে ভিউয়ার্সদেরকে দেখাই যে আমাদের অত্র এলাকার পরিস্থিতি কি। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি ব্যাক করব আমার গ্রামে, আমার বাড়িতে। আমি কিন্তু বাড়ি থেকে অনেক দূরে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমাদের বাড়ি। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আজকে আমি আমার লাইভটি শেষ করছি। এই যে নৌকাটি কিন্তু ঘুরে যায়, স্রোতের কারণে নৌকাটি কিন্তু ঘুরে যাচ্ছে, আমি নৌকাটিকে সোজাই করতে পারছি না। এই যে সোজা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আবার দেখে নিন আমাদের দেখার হাওরের পানি একদম বঙ্গোপসাগরকে হার মানাবে। খুবই ভয়ঙ্কর, অত্যন্ত সুন্দর দৃশ্য। আসসালামু আলাইকুম। শেষ শেষ রে বাবা, আটো।